আগামী উনিশে ডিসেম্বর শুক্রবার বেলা এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু মতুয়া নমশূদ্রদের নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া, এসআইআর এর নামে ঘুরপথে এনআরসি করার বিজেপির চক্রান্তের বিরুদ্ধে ও মুসলিম সম্প্রদায়ের স্বার্থ বিরোধী ভয়ঙ্কর ওয়াকফ আইনের ভয়াবহতা না বুঝিয়ে বিভ্রান্ত করার চক্রান্তের বিরুদ্ধে সারাদিনব্যাপী অবস্থান বিক্ষোভের প্রস্তুতি মিটিং হয়ে গেল বলাগড় ব্লকের জিরাট অঞ্চলে ও পান্ডুয়া ব্লকের সিমলাগড় অঞ্চলে। আগামী উনিশে ডিসেম্বর অবস্থান বিক্ষোভের প্রধান বক্তা হলেন কবি, সাহিত্যিক ও এনআরসি সিএএ গবেষক মানিক ফকির, আসাম এনআরসি বিরোধী আন্দোলনের নেতা চন্দন চ্যাটার্জি, দামাল বাংলা রাজ্য নেতৃত্ব রাজু ঘোষ, বিখ্যাত ইউটিউবার দামাল নেতা দীপক বেপারী, রাজীব কান্তি রায়, শিখা রানী মণ্ডল সহ পশ্চিমবঙ্গ বিধানসভার বিধায়কগণ ও গণ আন্দোলনের নেতৃত্বরা।
ভয়ঙ্কর ওয়াকফ আইন এবং আমাদের এনআরসি এবং সিএ এবং নিঃশর্ত সিএর দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ, যেখানে মানিক ফকির আসবেন এবং একই সাথে আসাম এনআরসি আন্দোলনের যিনি নেতা, এনআরসি বিরোধী আন্দোলনের নেতা চন্দন চ্যাটার্জি, আপনারা জানেন আসামে যে এনআরসি হয়েছিল সেই এনআরসিতে প্রায় উনিশ লক্ষ মানুষ ডি ভোটার হয়েছে, ডাউট হয়েছে, তারা ভোট দেওয়ার অধিকার নেই, ভোটার লিস্টে নাম আছে, পাশে থাকলে লেখা, তাদের ভোট দেওয়ার কোনো অধিকার নেই।
মোটর বানাতে হবে, ট্রাক্টর আর মোটর বানাতে হবে।
বাদ গেছে উনিশ লক্ষ, উনিশ লক্ষের মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু, চোদ্দ লক্ষের মধ্যে বারো লক্ষ বাঙালি হিন্দু, মানে দেশভাগের বলি হওয়া হিন্দু, মানে আপনাদের মতো আমাদের মতো যারা এই আসামে বসবাস করত, সেই মানুষরা তাদের ভোটার লিস্টে নাম আছে, তারা ভোট দিতে পারে না।
ঠিক আছে,
তো সেই এনআরসি বিরোধী আন্দোলন যারা করেছিলেন তার মধ্যে অন্যতম একজন চন্দন চ্যাটার্জি, যা ইউটিউবে আপনার ভিডিও দেখতে পাবেন। সেই চন্দন চ্যাটার্জিও আসবেন আসাম আসামে এবং একই সাথে আরো অনেক আমাদের নেতৃত্ব আসবে। একই সাথে আমরা তৃণমূল কংগ্রেসের যে নেত্রীর যে স্লোগান, সেই স্লোগান এবং আমাদের যে স্লোগান, এই স্লোগান যে এক স্লোগান, মুখ্যমন্ত্রী বলছেন নিঃশর্ত নাগরিকত্ব, আমরাও বলছি নিঃশর্ত নাগরিকত্ব। স্বাভাবিকভাবে আমাদের একটা বক্তব্য যে আমাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার সাথে যে রাজনৈতিক দলের চিন্তা ভাবনায় মিল আছে, আমরা আমাদের কর্মসূচি তাদের আহ্বান করব। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও নিঃশর্ত নাগরিকত্বের দাবি রেখেছেন, আমরাও নিঃশর্ত নাগরিকত্বের দাবি রেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তৃণমূল কংগ্রেসের যারা এমএলএরা আছেন, সাংসদরা আছেন বা নেতৃত্বরা আছেন, তাদেরকে তাদেরকে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আশা করি সেদিন অনেক এমএলএ বা আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতৃত্ব, শাখা সংগঠনের সভাপতিরা তারা আমাদের এই দামালের এই কর্মসূচিতে থাকবেন। একটা কথা মাথায় রাখবেন, যে জায়গায় দাঁড়িয়ে চলে গেছে সমস্যা, সেই জায়গায় দাঁড়িয়ে আর অনুরোধ উপরোধে আপনি অধিকার পাবেন না। আপনাকে অধিকার এবার আদায় করতে হলে আপনাকে আন্দোলনে যেতে হবে। একটা সময় দিল্লিতে আপনারা দেখেছেন কৃষক আন্দোলন হয়েছে, সাতশোর মতো কৃষক সেখানে মারা গেছে, কিন্তু বিজেপি শেষ বুলডোজার বুলডোজার চালানোর মতো পরিস্থিতি, রাস্তায় বড় বড় ব্রেক যাতে বাইরের ট্রাক্টর দিল্লি শহর ঢুকতে না পারে, এবং শেষ পর্যন্ত কিন্তু কৃষকদের আন্দোলনের কাছে বিজেপি সরকার, মোদী সরকার নথি স্বীকার করেছে। সেই কালো কৃষকদের যে কালো কানুন, সেই কালো কানুন বাতিল হয়েছে। তো এই মুহূর্তে আমাদের যে সমস্যা, সেই সমস্যা এমন জায়গায় দাঁড়িয়েছে, আন্দোলন ছাড়া কিন্তু উদ্বাস্তু মতুয়াদের যে দীর্ঘদিনের যে দাবি, নাগরিকত্ব সমস্যা সমাধান, নিঃশর্ত নাগরিকত্ব, এটা কিন্তু আর কোনোভাবে সম্ভব নয়। কারণ বিজেপি দেখিয়ে দিয়েছে বিজেপির আসল রূপ কি, বিজেপি কি চায়। তো সেই জায়গায় আন্দোলনই একমাত্র আমাদের মুক্তি দিতে পারে, আমাদের সম্প্রদায়ের মানুষকে মুক্তি দিতে পারে। এই আন্দোলনের আমরা প্রাথমিক পর্ব হিসেবে আগামী উনিশ তারিখ চুঁচুড়া ঘড়ির মোড়ে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছি। দামালের নেতৃত্বরা যেমন থাকবেন, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ থাকবেন, তৃণমূল কংগ্রেসের এমএলএ এমপিরাও থাকবেন। আপনারা এই বলাগড় ব্লকের বিভিন্ন অঞ্চলের, বেশিরভাগ এখানে আপনার জিরাট পঞ্চায়েতের আছে, তারা আপনারা আপনাদের অঞ্চলে যারা যারা উদ্বাস্তু এলাকা আছে বা মুসলিম এলাকা আছে, সেই এলাকার মানুষদের সংগঠিত করে আমাদের ওই দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে যাওয়ার অনুরোধ করছি।
এবং বলাগড় ব্লকে এদিন কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা হয়ে গেল।
পূর্ববঙ্গীয় ভোটার, পূর্ববঙ্গীয় মানুষ, আগামী উনিশ তারিখে সেই পূর্ববঙ্গীয় মানুষদের জন্য জানেন আপনারা, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলছেন, কেন্দ্রের বিজেপি সরকার যেদিন নিঃশর্ত সিএ দেবে সেদিন আমি বাংলায় সিএ হতে দেবো। কারণ নিঃশর্ত সিএ ছাড়া এই বাংলায় যখনই আপনি সিএ তে আবেদন করবেন সেখানে আপনাকে এফিডেভিট করে আপনাকে বাংলাদেশি ঘোষণা করতে হচ্ছে। আর আপনি যখনই নিজেকে বাংলাদেশি ঘোষণা করবেন, আপনি আর নাগরিকত্ব পাবেন কিনা, নাগরিকত্বের সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন কিনা, সেটা তার কোনো নিশ্চয়তা নেই। সেই জায়গায় বাংলার মুখ্যমন্ত্রীর যে দাবি, সেই দাবিকে মান্যতা দিয়ে আমরা আগামী দিনে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে চুঁচুড়া ঘড়ির মোড়ে আমরা এগারোটা থেকে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছি আগামী উনিশ তারিখ। যারা এখানে আছেন তাদের সকলকে যাওয়ার জন্য অনুরোধ করছি।